মাছ মাংস ছাড়া নাকি চলেই না, বাসার কেউই ভাত খেতে চায় না। এভাবে একবার রান্না করে দেখেন তো, এত মজার হবে, তখন বাসার সবাই চেটে পুটে খাবে, ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। প্রথমে আমি আধা কাপ মসুর ডাল খুব ভালো করে কয়েকবার করে পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি দুইটা আলু কিউব করে কেটে তারপর দিয়েছি, একটা গাজর দিয়ে দিয়েছি কিউব করে কেটে, এক কাপ দিয়ে দিয়েছি ফুলকপি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ সিম, আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। বরবটি দিয়ে দিচ্ছি এক কাপ। খুব ভালো করে নেড়ে চেড়ে ডালের সাথে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পটল। পটলগুলোকেও কিউব করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি এক কাপ। বেগুন নিয়ে নিয়েছি একটা বেগুন আমি কিউব করে কেটে তারপর দিয়ে দিয়েছি লবণ এক চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, সাত আটটার মতো কাঁচামরিচ ফালি করে তারপর দিয়েছি। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। এখানে আমি কাঁচামরিচই ব্যবহার করব, এজন্য একটু বেশি করেই মরিচ দিয়েছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন এক কাপ পানি দিয়ে দিচ্ছি, সিদ্ধ করার জন্য বসিয়ে দিতে হবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজি থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে, এজন্য আর কোনো পানি লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে আমি সাত আট মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরই মধ্যে আমার গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল, এজন্য আমি অন্য পাত্রে ঢেলে আবার ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি। সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তবে একদম মিহি ম্যাশ করব না, জাস্ট একটু থেতো করে নিব। দু একটা সবজি একটু থেতো হবে আর সবকিছু গোটা থাকবে, সেভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এই সবজিতে কিন্তু একটু ঝোল রাখতে হবে, কারণ এখানে আমি ডাল ব্যবহার করেছি, ঝোল থাকলেই খেতে ভালো লাগবে। এদিকে জাল হতে থাক, আমি চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এক চা চামচ গোটা জিরা, দুই তিনটার মতো শুকনা মরিচ কেটে তারপর দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিলাম। জিরাগুলো যখন ফুটতে শুরু হয়েছে তখন দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন কালারটা চেঞ্জ হয়ে লাল লাল মতো হয়ে গিয়েছে তখন এগুলো সেই সিদ্ধ করে রাখা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাগারটা অবশ্যই দিতে হবে, তাহলে সবজির টেস্ট কিন্তু পারফেক্ট আসবে। এই সবজি রান্না করতে তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, অল্প মশলাতেই কিন্তু অসাধারণ টেস্টি হয়। সব শেষে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ধনিয়া পাতা দেবার পর আর খুব বেশিক্ষণ জাল করব না, তারপরও আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট জাল করে নিচ্ছি, তাহলে ধনিয়া পাতার সুন্দর সেন্টটা পুরো সবজির সাথে মিশে যাবে। মিক্সড এই সবজিটা খেতে যে কি পরিমাণে মজার হয়, একদম অল্প মশলায় অসাধারণ টেস্টি। যারা এভাবে রান্না করে খাননি তারা একবার হলেও ট্রাই করে খেতে পারেন। এই সবজি দিয়ে রুটি, পরোটা, লুচি, ভাত যে কোনো কিছুর সাথেই অনেক মজা করে খাওয়া যায়। সকালবেলা নাস্তার সাথেও জমে যাবে, আবার দুপুরবেলা ডালের সাথেও কিন্তু অসাধারণ টেস্টি হবে। এই সবজি আর ভর্তা যদি হয় আর কোনো কিছুই লাগবে না। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার দিতে পারেন, অনেকেই কিন্তু দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।